জানো, ছেলেরা হাসে বাইরে, কিন্তু ভেতরে কাঁদে। চোখে জল আসে, কিন্তু ফেলে না, কারণ সমাজ বলে, তুই তো ছেলে। যে মানুষটা সবাইকে হাসায়, সেই হয়তো নিজের কান্না গোপন রাখে, রাতে একা বসে থাকে, ফোনের আলোয় পুরনো স্মৃতি দেখে। হাজারো কষ্ট জমে থাকে বুকের ভেতর, কিন্তু মুখে হাসি রাখে। ভালোবাসা পেলে সব কিছু দেয়, আর হারালে চুপ হয়ে যায়, কারণ ও জানে কান্না দেখালে কেউ বুঝবে না, হাসবে। মা বাবার জন্য, নিজের স্বপ্নের জন্য, নিজের আত্মীয়র জন্য লড়াই করে। কেউ জিজ্ঞেসও করে না, তুই ঠিক আছিস তো? বাইরে থেকে শক্ত দেখায়, কিন্তু ভেতরে একেবারে ভেঙে গেছে। বন্ধুরা ভাবে সব ঠিক আছে, কিন্তু রাতে ওর বালিশটাই জানে কতটা কাঁদে। ছেলেদের কষ্ট চুপচাপ, তাদের কান্না নিঃশব্দ। ওরা মরে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে ভেতরে মরে যায়। ভালোবাসায় মানুষ হারায়, নিজের স্বপ্ন হারায়, তবুও মুখে বলে আমি ভালো আছি, কারণ সমাজ ওকে শিখিয়েছে ছেলেরা কাঁদে না, শুধু সহ্য করে।